তাহলে বোঝা গেছে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ কারোর জন্য নাই, রোজা ছেড়ে দেওয়ার সুযোগ কারোর জন্য নাই, বোঝা গেছে দুর্নীতি করার সুযোগ কারোর জন্য নাই, বোঝা গেছে হত্যা করার সুযোগ কারোর জন্য নাই, বোঝা গেছে জেনা করার সুযোগ কারোর জন্য নাই, বোঝা গেছে সুদের সুযোগ কারোর জন্য কি নাই। এরা ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি। এরা আনন্দের আতিশয্যে আত্মহারা হয়ে গেছে, আমি হঠাৎ করে ধরছি। কিভাবে মিলছে? তবাকার নালু বিন নাল, মেয়া ফিল মেয়া, হান্ড্রেড হান্ড্রেড, রব যা বলেছেন সব হয়ে গেছে। এবার রব বলেন ফাইদা হুম মুবলিসুন। ফাইদা হুম মুবলিসুনের চিত্রটা দেখার জন্য আপনাকে একটা ভিডিও দেখতে হবে। শেষ পাঁচচল্লিশ মিনিটের ভিডিওটা দেখতে হবে ফাইদা হুম মুবলিসুনের জন্য। ফাইদা হুম মুবলিসুনের তর্জমা হলো, বলবে হা কি হয়ে গেল, হা কি হয়ে গেল। এবার কি মিলছে একশো একশো? যারাই ফোন দেয় না ম্যাডাম আর সুযোগ নেই। কি এবার দিল্লিকে ফোন দিল, দিল্লি বলে না আমরা ব্যবহৃত টিস্যু আর বক্সে রাখি না। এই ব্যবহৃত টিস্যু কেউ বক্সে রাখে? ব্যবহৃত টিস্যু কেউ আলমারিতে রাখে? এবার বলেন কি বলছে, বলেন আমরা ব্যবহৃত টিস্যু আর কি রাখি না। যে জাতির সাথে গাদ্দারি করতে পারে সে যে কত বড় গাদ্দারের আমরা জানি। কি ভাই ফাইদা হুম মুবলিসুন মিলছে কিনা মিলছে না? একায়েক ফাইদা হুম একায়েক ক্যা হো গিয়া, একায়েক ক্যা হো গিয়া। গত গত সোমবার সাড়ে এগারোটা, হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, এই তোরা কোথায়? আমরা নাই। তোদেরকে এত টাকা দিলাম তোরা এখন কই? তোদেরকে যে এত পদ দিলাম তোরা কই, তোরা কই? ফাইদা হুম মুবলিসুন মিলছে তো না? এবার আল্লাহ তাআলা বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন আমি জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দিয়েছি। আমি জালেমদের শেষ চিহ্ন, বলেন আমি জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে, আমার প্রশংসা শুধুই আমার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার। এই জন্য ক্রেডিটটা অন্য কারোর দিকে ফিরাবার কোনো সুযোগ নাই। সুযোগ বলা শুধু একটাই বলা, যা করেছে রব করেছে, যা করেছে রব করেছে। রা করেছে কেউ করেছে বলেন? হ্যাঁ, আব্রাহার হস্তিগুলোকে ছোট্ট ছোট্ট পাখি দিয়ে রব যেভাবে ধ্বংস করেছে, একটা একটা পাথরের কণা দিয়া, বুটের মতো পাথরের কণা দিয়া যেভাবে আব্রাহার হস্তি বাহিনীকে রব ধ্বংস করেছে, আমাদের দশ থেকে পঁচিশ বছরের এই বাচ্চাগুলো দিয়া রব তৃতীয় পরাশক্তিকে পৃথিবী থেকে ধ্বংস করছে।
নারায়ে তাকবীর,
এটা কোনো আব্রাহার, এটা কোনো আবাবিলের কৃতিত্ব নয়, এটা রবের কৃতিত্ব। কি কৃতিত্ব কার বলেন? এখন যদি কেউ অন্য কারোর দিকে ক্রেডিটটা ফিরিয়ে দেয়, তা আসমানের রব বলবেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার কৃতিত্বটাকে তুমি অন্য কারোর দিকে ফিরিয়ে দাও, তাহলে অচিরেই আমি আবার চাপায়া দেব। অচিরেই কি? এজন্য মুতের না বেনাউ এ কাদা, মুতের না বেনাউ এ কাজা। আল্লাহ রসুল বলেন আসবাহা মুমিনা আমসা কাফিরা ওয়া আমসা মুমিনা আসবাহা কাফিরা। সকালে মুমিন তো বিকালে কাফের, বিকালে মুমিন তো সকালে কাফের। সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি করে সম্ভব? কয় বৃষ্টি হয় না, তো হঠাৎ বৃষ্টি হয়ে রব বৃষ্টি দিয়েছেন। এবার এরা বলা শুরু করেছে, গতকালকে একটা তারকা দেখছিলাম, ওই তারকার কারণে বৃষ্টি হয়ে গেছে। দিয়েছি আমি, তুই তারকার দিকে ফিরিয়েছিস। বুঝেন না কথা? দিয়েছি আমি, তুই তারকার দিকে ফিরিয়েছিস। সারা দুনিয়া মিলে নামাতে পারে নাই। এত মিথ্যা, এত মিথ্যা, এত ধোকার নির্বাচনটাকে সারা দুনিয়ার কেউ ঠেকাতে পারলো না। আমাদের নিহাত্তা আর দুর্বল এই প্রাইমারি স্কুলের বাচ্চাগুলো, হাই স্কুলের বাচ্চাগুলো আর কলেজ ইউনিভার্সিটির ছেলেগুলো, এরা তাড়িয়ে দিল। এর অর্থ কি? এরা আবাবিলের মতো। রব বলেন আমি এদেরকে ব্যবহার করেছি। মূলত ক্রেডিট কার, কৃতিত্ব কার বলেন? এজন্য যেন জাতি জাতি আর ভুল না করে, জাতি যেন আর কি ভুল না করে। আমরা আর দুর্নীতিবাজ কাউকে ক্ষমতা দেখতে চাই না। কি বলছি বলেন? আর দুর্নীতিবাজ কাউকে আর কি ক্ষমতায় দেখতে চাই না। এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাস্তার কোনো মোড়ে আর পুলিশ কর্তৃক কোনো গাড়ি থেকে চাঁদা দেওয়া আমরা আর দেখতে চাই না। কি আপনারা কি দেখতে চান? আমরা পুলিশের চাঁদা থেকেও অব্যাহতি চাই। আমরা গণতান্ত্রিক দলগুলো যারা গণতন্ত্রের নামে দেশকে লুণ্ঠন করেছে তাদের থেকেও আমরা দেশকে রক্ষা করতে চাই। কি ভাই, আমি কি বুঝাতে পারছি আপনারা? এক ভাইয়ের পরিবর্তে আরেক ভাইয়ের কাছে যেতে চাই না, এক বোনের পরিবর্তে আরেক বোনের কাছে যেতে চাই না। মনে থাকবে কথা কি বলছি বলেন? আমরা রবকে চাই বলেন, কাকে চাই বলেন? বলেন আমরা আল্লাহকে চাই বলেন, আমরা কাকে চাই বলেন? এই জন্য নিজেদের দিকে ক্রেডিট নেওয়ার কোনো সুযোগ নেই। নিজেদের দিকে আমরা করেছি, ওরা করেছে এমন বলার সুযোগ নেই। বলতে হবে রব করেছে। কে করেছে বলেন? এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ। আজকের এই কথা বুঝে আসছে তো আপনাদের? কি বুঝে আসছে বলেন? রবকে ভুলে গেলে হবে না, রবকে ভুলে গেলে কি হবে না, রবকে ভুলে গেলে হবে না, রবকে ভুলে গেলে এর চেয়েও কঠিন আযাব আসবে। রবকে ভুলে গেলে এর চেয়ে কি আসবে? এর চেয়ে কঠিন আযাব আসবে। আজীব, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। দাবের মানে হলো শেষ চিহ্ন। বলেন দাবের মানে কি? যেমন একশো মানুষ দৌড় দিছে, একশতম মানুষটা পেছনে যে আছে এটার নাম হলো দাবের, এটার নাম হলো দাবের, দুবর থেকে দাবের, সবার পশ্চাতে যে। তা আল্লাহ তাআলা বলেন শেষ চিহ্ন কুতিয়া, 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 এটাকে না শেষ চিহ্নকে মূলোৎপাটন করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে না। শেষ চিহ্নকে কি করে দেওয়া হবে বলেন? মূলোৎপাটন করে দেওয়া হবে। এবার রব বলেন মূলোৎপাটন যে করে দিয়েছি, এই জন্য খবরদার অন্য কারোর দিকে কিছু বলো না, আমাকেই বলো, প্রশংসা শুধু আমার করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য আমাদের ছাত্র সদস্যের তত্ত্বাবধায়করা এনারা যদি সুন্দর মতো প্রতিবারেই বলতেন যা হয়েছে আল্লাহর রহমতে হয়েছে, রব খুশি হয়ে যেতেন। এবং আমরা এটা করব এটা করব যদি বলতেন ইনশাআল্লাহ, তো রব খুশি হয়ে যেতেন। কি রব কি হয়ে যেতেন? রব খুশি হয়ে যেতেন। রব আর অন্য কোনো জালেমকে চাপাতেন না, অন্য কোনো জালেমকে চাপাবেন না। অন্যথায় ইন্না আযাবি লাশাদীদ, অন্যথায় ইন্না আযাবি কি লাশাদীদ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আমরা যেন ঈমান হারা হয়ে না যাই, আনন্দের আতিশয্যে আমরা যেন কি হারা হয়ে না যাই, ঈমান হারা হয়ে না যাই। তাহলে ফালাম্মা নাসুমা যুক্কিরু বি, এটা কি শুধু এক দলের জন্য না পৃথিবীর সব মানুষের জন্য? আমিও এর মধ্যে আছি কিনা বলেন, জোরে বলেন, আমিও এর মধ্যে আছি কিনা? ওলামায়ে উম্মত আমরাও আছি কিনা বলেন? তাহলে আমরা কেউ আল্লাহকে ভুলার সুযোগ নাই। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। যারা আমাকে, তুমি তাদের মতো কি? এবার ফালাম্মা নাসু মা যুক্কিরু বি, যদি ভুলে যাও তাহলে আমি কিন্তু এমন করব। মিলছে না? মিলছে না? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা যদি আমাকে ভুলে যাও, ফাআনসাহুম আনফুসাহুম, তবে শোনো আমি তোমাদেরকে মনে করব না, আমি তোমাদেরকে ভুলে যাব, এটা বলেন নাই। আল্লাহ বলেন তুমি যদি আমাকে ভুলেও যাও আমি তখনও তোমাকে ভুলবো না, তবে ফাআনসাহুম আনফুসাহুম, তোমাকে আত্মভোলা করে দিব, তোমাকে নিজের বেলায় ভুলিয়ে দিব, তুমি আর ইনশাআল্লাহ বলবা না।
তুমি আর কি বলবে না? তুমি আর আল্লাহর রহমতে এই শব্দ বলবা না। কেন মুখে আসে না আল্লাহর রহমতে? এই শব্দ কেন আসে না? বুঝেন নাই কথা মনে হয়। এই শব্দ কেন আসে না? আল্লাহ তাআলা যে এত লম্বা এক বয়স দিয়া এরপরে আপনাদেরকে এত বড় চান্স দিয়েছে, রব দিয়েছেন, রব দিয়েছেন, রব দিয়েছেন। কে দিয়েছেন বলেন? এজন্য কি বলতে হবে? ইনশাআল্লাহ বলতে হবে। কি বলতে হবে? ইনশাআল্লাহ। আমি হাসপাতালে আমার অপারেশন হচ্ছিল, একটা অপারেশন করছিল ডাক্তার, আমার হুঁশ আছে, হুঁশ আছে। একটা নার্স ডাক্তারকে, ডাক্তার কি ডাক্তারকে বলছে, স্যার ইনশাআল্লাহ অবস্থা ভালো। ওই ডাক্তারে তারে কইতেছে তোমার ইনশাআল্লাহ বলতে হবে না, তোমার কি? আমার নিজের কানে শোনা, কয় ইনশাআল্লাহ বলতে হবে না। মানে ইনশাআল্লাহ বলতেও আপনাদের কষ্ট হয়। জাতির এত লক্ষ রক্তের উপরে ইনশাআল্লাহ বলতে আপনাদের কষ্ট হয়। কি হয়? আমরা ইনশাআল্লাহ করব এটা বলতে কষ্ট হয়, আল্লাহ রহমতে হয়েছে এটা বলতে কষ্ট হয় কেন? যা হয়েছে রব যা করেছেন ওলামায়ে উম্মতের রক্তের বরকতে করেছেন। শেষ গত শুধু যত জুলাই আর আগস্টের রক্ত দেখেছেন, জুলাই আর আগস্টের রক্ত দেখেছেন, হেফাজতের গত পাঁচই মের রক্ত ভুলে গেছেন কেন? কি ভাই? তাহলে বোঝা গেছে পাঁচই মের পুরস্কার আল্লাহ তাআলা পাঁচই আগস্ট দান।